জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছে। রবিবার ঢাকাসহ দেশের সব জেলা প্রশাসকের কাছে একযোগে এই স্মারকলিপি জমা দেয় দলটি। মূল দাবিগুলোর মধ্যে রয়েছে জাতীয় সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, জুলাই সনদের আইনি স্বীকৃতি এবং আগামী ফেব্রুয়ারিতে সেই সনদের ভিত্তিতে নির্বাচন আয়োজন। ঢাকা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি হস্তান্তরের আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন দলের ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল। তিনি বলেন, যদি বর্তমান সরকার ও নির্বাচন কমিশন পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনের দিকে যায়, তবে তা হবে জনগণের মতামতের অবমূল্যায়ন। তিনি প্রধান নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন এবং সতর্ক করে বলেন, চক্রান্তমূলক নির্বাচন করলে জনগণকে সঙ্গে নিয়ে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সমাবেশে আরও বলা হয়, Gonovote ও জাতীয় নির্বাচন একই দিনে হওয়ার সুযোগ নেই, তবে জনগণ ভোট চায় এবং সেটির সঙ্গে জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করতে হবে। জামায়াত মনে করে, Gonovote ও পিআর পদ্ধতির ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত।